আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও নিয়ে চলে আসলাম দারুণ মজাদার একটি কেকের রেসিপি শেয়ার করতে। আজকে তৈরি করেছি প্যানকেক, তবে এটা কোনো ভ্যানিলা বা চকলেট প্যানকেক নয়, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে তৈরি করেছি ব্যানানা প্যানকেক। বেঁচে যাওয়া কলা বা অনেক পেকে যাওয়া কলা বাসায় কিন্তু কেউই খেতে চায় না, বা কলায় একটু কালো দাগ হলেই কিন্তু কেউ খেতে চায় না। তো সেই কলাগুলো অপচয় না করে যদি এভাবে প্যানকেক তৈরি করে দেন তাহলে কিন্তু সবাই একদম কেড়ে কেড়ে খাবে। আর এই প্যানকেকগুলো তৈরি করা খুবই সহজ। আজকে একদম সবথেকে সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব। চাইলে কিন্তু এই প্যানকেকগুলো তৈরি করে কয়েকদিন পর্যন্ত রেখে খেতে পারবেন। বাচ্চাদের টিফিন থেকে শুরু করে অনায়াসে মেহমানদেরকেও কিন্তু আপ্যায়ন করতে পারবেন। বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে নিই এই মজাদার প্যানকেক কীভাবে তৈরি করে নিতে হবে। প্যানকেক তৈরি করার জন্য এখানে আমি বড় সাইজের দুটি কলা নিয়ে নিয়েছি। আর কলাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বেশি পেকে যাওয়া এবং হালকা একটু কালচে হয়ে গিয়েছে। তো এই কলা দুটো কেউই খেতে চাচ্ছে না, তাই ভাবলাম প্যানকেক তৈরি করে ফেলি। আর এই যে এখন এই কলাগুলোকে আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট স্লাইস করে নিব, বা চাইলে বড় স্লাইস করে নিতে পারেন। এটাকে এখন ব্লেন্ড করে নিব। আজকের প্যানকেকের ব্যাটারটি আমি ব্লেন্ডার জারে তৈরি করে নিব। তাই একটি ব্লেন্ডার জারের মধ্যে স্লাইস করে রাখা কলাগুলো নিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম, দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ মিষ্টিটা ব্যালেন্স করার জন্য, আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ পরিমাণে। অনেকের কাছে কিন্তু কলাটা একটু খেতে গন্ধ লাগে, তো এই ভ্যানিলা এসেন্সটা দেওয়ার ফলে কিন্তু কলাটার আর স্মেল থাকবে না। আর এই যে আমি খুব ভালো করে চিনি গলে যাওয়া পর্যন্ত ব্লেন্ড করে নিয়েছি। আর চিনি গলে যাওয়া পর্যন্ত ব্লেন্ড করতে করতে কিন্তু হালকা ফোমিও হয়ে গিয়েছে। তো এভাবেই ব্লেন্ড করে নিলে কিন্তু অনেকটা কাজ এগিয়ে যায়। আর তারপরে এখন এর মধ্যে শুকনো উপকরণগুলো অ্যাড করে দিব। তার জন্য একটি চালনির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, এখানে চাইলে আটাও দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার। এখন এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে চেলে নিতে হবে। শুকনো উপকরণগুলো চেলে দিলে কিন্তু কেকটা একদম পারফেক্ট হয় আর ফুলতেও সাহায্য করে। তাই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে দেওয়ার জন্য। আর অবশিষ্ট অংশটুকু ফেলে দিবেন না, যেহেতু এখানে বেকিং পাউডার দেওয়া আছে, তাই অবশিষ্ট অংশটুকু চেলে নিয়ে নিতে হবে। আর এই যে দেখুন আমি খুব ভালো করে শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি। এখন একটি হ্যান্ড উইস্কি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। অন্যান্য কেকের ব্যাটারের মতো এই কেকের ব্যাটার মেশানোর কিন্তু কোনো ধরা বাঁধা নিয়ম নেই, যেমন খুশি তেমন ব্যাস ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই যে দেখুন মেশানোর পরে কতটা ঘন হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে রান্নার তেল, ওয়ান ফোর্থ কাপ পরিমাণে জাল করে রাখা দুধ বা লিকুইড দুধ। এখন এইগুলোকেও খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে দিব। আর মেশাতে মেশাতে কিন্তু ব্যাটারটা আস্তে আস্তে একটু পাতলা হতে থাকবে। আর এই যে দেখুন আমার কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর ব্যাটারের কনসিস্টেন্সি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
আর এই ব্যাটারটি তৈরি করতে কিন্তু অনেক বেশি সময় লাগে না, জাস্ট আলতোভাবে মিশিয়ে নিলেই হয়ে যায়। আর এই যে দেখুন ব্যাটারের ঘনত্ব কতটা ঘন বা পাতলা হয়েছে। রেগুলার আমরা কেকের ব্যাটার যেভাবে তৈরি করি ঠিক তেমনটাই ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন হ্যান্ড উইস্কি সরিয়ে আমি একটি স্প্যাচুলা দিয়ে আবারও একটু উপর নিচ করে মিশিয়ে নিচ্ছি যাতে কোথাও কোনো লাম্পস না থাকে, তাই ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর কনসিস্টেন্সি আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ঘন বা পাতলা হয়েছে, ঠিক এমনভাবে ব্যাটারটি তৈরি করে নিতে হবে। এখন চলে যাব প্যানকেক তৈরি করার জন্য। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে জাস্ট এক মিনিট মতো হালকা আছে গরম করে নিয়েছি। আর তারপরে সামান্য পরিমাণে রান্নার তেল দিয়ে একটু টিস্যু দিয়ে এটাকে মুছে দিয়ে দিচ্ছি। আর তারপরে এখন ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ব্যাটার নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার জালটা একদম লো হিটে দিয়ে দিতে হবে। আর চেষ্টা করবেন প্যানের মাঝখান বরাবর ব্যাটারটুকু দেওয়ার জন্য। আর এই যে এক মিনিট লো হিটে কুক করার পরে এটাকে অপর সাইডে উল্টে দিয়েছি। আর দেখুন আমার প্যানকেকটি কিন্তু অলরেডি মাশাআল্লাহ ফুলে ওঠা শুরু করেছে। অন্যান্য প্যানকেকের থেকে এই কলার প্যানকেকটি কিন্তু একটু বেশি ফুলে ওঠে আর দেখতেও কালারটা মাশাআল্লাহ দারুণ এসেছে। দেখুন অপর সাইডেও কিন্তু আমি এক মিনিট মতো ভেজে নিয়েছি বা বেক করে নিয়েছি। দেখুন উভয় পাশে কিন্তু সুন্দর কালার চলে এসেছে। আর এখন প্যানকেকটিকে আমি উঠিয়ে নিয়েছি। আর একইভাবে আমি সবগুলো প্যানকেক তৈরি করে নিব। উভয় সাইড মোট দুই মিনিট করে কুক করে নিব বা বেক করে নিব। আর এই যে দেখুন সবগুলো প্যানকেকই মাশাআল্লাহ দেখতে দারুণ কালার এসেছে, একই রকম দেখতে এসেছে। আর প্যানকেকটি কতটা ফুলে উঠছে তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। চুলার জালটা যেহেতু লো হিটে থাকবে তাই চেষ্টা করবেন এই ব্যাটারটা একদম প্যানের মাঝ বরাবর দিতে, এতে করে হিটটা ভালো পাবে আর এর ফলে কিন্তু এরকম পারফেক্ট কালার আসবে। যদি আপনার কেকের ব্যাটারটি অন্য সাইডে চলে যায় তাহলে কিন্তু সব দিকে এরকম পারফেক্ট কালার আসবে না, তাই চেষ্টা করবেন মাঝ বরাবর দেওয়ার জন্য। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো প্যানকেক একইভাবে বানিয়ে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার কিন্তু সবগুলো প্যানকেকই একই রকম হচ্ছে। আর কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলো প্যানকেক বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এটি ছিল লাস্ট প্যানকেক, তো এটিকেও বানিয়ে আমি উঠিয়ে নিলাম। আর তারপরে যে দেখুন আমার প্যানকেকগুলো কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এগুলো বানিয়ে নিতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। এখানে আজকে যে পরিমাণ ব্যাটার তৈরি করেছি তাতে আমার মোট নয় পিস প্যানকেক হয়েছে। আমি আজকে একটু বড় সাইজের প্যানকেক তৈরি করেছি আর মাঝের প্যানকেকটি একটু ছোট সাইজে তৈরি করেছি, ব্যাটারের পরিমাণটা কম ছিল। তবে আপনারা যদি আরও একটু ছোট করে তৈরি করেন তাহলে কিন্তু আরও অনেকগুলো পিস তৈরি করে নিতে পারবেন। আর এই প্যানকেকগুলো কতটা দেখতে লোভনীয় এবং ইয়ামি হয়েছে তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর কালারগুলো মাশাআল্লাহ অনেক পারফেক্ট এসেছে।
এখন আমি একটু দেখার সৌন্দর্যে প্যানকেকগুলোকে একটু ডেকোরেশন করে নিয়েছি, তার জন্য উপরে কলার স্লাইস দিয়েছি আর উপর থেকে কিছুটা হানি দিয়ে দিয়েছি। এর ফলে কিন্তু দেখতেও সুন্দর লাগে আর খেতেও দারুণ লাগে। আর এভাবে করে দিলে কিন্তু বাচ্চারা আকর্ষিতও হয় খাওয়ার জন্য। আর এই প্যানকেকগুলো তৈরি করা কতটা সহজ হয় তা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। খুবই ঝটপট অল্প সময় তৈরি করে নেওয়া যায়। আর ভেতরটা কতটা পারফেক্ট, সফট এবং স্পঞ্জি হয়ে থাকে তা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর খেতে অসম্ভব মজার হয়ে থাকে, বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আর দেরি কিসের, বেশি পেকে যাওয়া কলা ফেলে না দিয়ে ঝটপট বানিয়ে ফেলুন আর বাচ্চা থেকে বড় সবাইকে একদম না বলে খাইয়ে দিন। তো এই ছিল আজকের প্যানকেকের রেসিপি। সবাইকে আল্লাহ হাফেজ।